ছোলা মাখা রাস্তাঘাটে অনেকই খেয়ে থাকি, তবে আজ ঘরেতে তৈরি করেছি। খেতে এত ভালো হয়েছে বন্ধুরা, বাজারের কেনা ওই ছোলা মাখার কথা জাস্ট ভুলে যাবে, এতটা টেস্টি হয়। একবার ট্রাই করে দেখতে পারো। যে কোনো নিরামিষের দিনে যে কোনো সময় বাড়িতে সন্ধ্যার টিফিনের জন্য এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তার জন্য আমি ছোলাটা ভিজিয়ে রেখেছি। তোমরা দেখতে পারলে জলের মধ্যে সামান্য একটু আমি বেকিং পাউডার অ্যাড করেছি। এতে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ছোলাটা বেশ ফুলে ওঠে। পারলে আগের দিন রাতে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু এই বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন হয় না। এবার কড়াইতে কিছুটা রিফাইন অয়েল অ্যাড করেছি আর দুটো আলু এরকম ছোট ছোট চৌকো করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণটা অ্যাড করেছি আর একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর, আর এই অবস্থায় কিন্তু আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। একটু ঢেকে ঢেকে ভেজে নেবে, দেখবে আলুটা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো বেশ নরম হয়ে গেছে, আলু ভাজাটা একদমই তৈরি। এবার আমি তুলে নিচ্ছি। তবে পুরোটা আলু ভাজা আমি তুলবো না, কিছুটা রাখবো আর কিছুটা আমি তুলে রাখছি, এটা পরে অ্যাড করব। তো এখানে কিছুটা আলু রেখেছি। এবার এই আলুগুলোকে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে গলিয়ে নেব। তবে তার আগে একটা মশলা তৈরি করছি। এখানে নিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ি, হাফ চামচেরও একটু কম দিয়েছি জিরে গুঁড়ি, পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে অ্যাড করে কিছুটা চাট মশলা। আর এখানে যে তেলটা কড়াইতে ছিল সেখান থেকে 2-3 চামচ তেল দিয়ে ভালো করে মশলাটা গুলে নিচ্ছি। তো এইভাবে ভালো করে গুলে নিলাম, মশলা একদমই তৈরি। এবার ভেজে রাখা আলুর মধ্যে এই মশলাটা অ্যাড করে দেব। পুরো মশলাটা অ্যাড করে দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে নেড়েচেড়ে নেওয়ার পর মশলাটা যখন ভালো কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব সিদ্ধ করে নেওয়া ছোলাটা। ছোলাটা ভিজিয়ে রেখে অন্য সাইডে আমি সিদ্ধ করেও রেখেছিলাম। আর মশলাটা কষানোর সময় এরকম আলুগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো খুন্তি দিয়ে চাপ দিলে কিন্তু একদমই ম্যাশ হয়ে যাচ্ছে। এভাবে যতটা সম্ভব ম্যাশ করে দিলাম আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর অন্য সাইডে আমি ছোলাটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সেই সিদ্ধ করা ছোলাটা অ্যাড করে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে সিদ্ধ করা ছোলার সঙ্গে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে মিনিমাম এইভাবে নেড়ে চেড়ে আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে খুন্তি দিয়ে আলুগুলোকে একটু চেপে দিচ্ছি।
2-3 মিনিট এইভাবে নেড়েচেড়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম। তো ছোলা কিন্তু একদমই তৈরি। তো এদিকে আমাদের ছোলা ভাজাটা প্রায় তৈরির দিকে। তো এদিকে ছোলাটা রেডি হয়ে গেল, আঁচটা বন্ধ করে রেখে দিলাম। আর অন্যদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে অ্যাড করব শসা কুচি। প্রথমেই শসাটাকে এরকম ছোট ছোট করে কুচি করে নেবে, তার সঙ্গে টমেটো কুচি আর একটা পেঁয়াজ কুচি। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে পেঁয়াজটা। আর যে আলু ভাজাটা আমি তুলে রেখেছিলাম আগে, সেই ভাজা আলুটা অ্যাড করেছি, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেঁতুলের চাটনি। চাইলে এখানে তোমরা টমেটো সস ব্যবহার করতে পারো বা অন্য কোনো সস যদি পছন্দ করো সেটাও দিতে পারো। তার সঙ্গে হাফ চামচ মতো চিনি অ্যাড করলাম আর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে এত ভালো হয় বন্ধুরা, মানে কি বলবো, ভাত রুটি এইসব খেতে খেতে মাঝে মধ্যে কিন্তু এরকম হেলদি খাবার খেতে খুবই ভালো লাগে। একবারও ট্রাই করে দেখো বন্ধুরা, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে ছোলা ভাজাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। পুরো ছোলা ভাজাটা দিয়ে দিলাম। এই ছোলা ভাজাটা এতটা টেস্টি হয়, আর এই কড়াইতে কিছু সময় ভেজে নিয়েছি, এর কারণে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সহজ রেসিপি, একদম যে কোনো সময় তৈরি করে নিতে পারো। সিদ্ধ ছোলা খায় না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। আর যদি এইভাবে তৈরি করো বন্ধুরা, সবাই মানে চেটে পুটে খাবে, এতটা লোভনীয় হয়। তো একবার ট্রাই করে দেখতে পারো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করেছিলে কিনা। আর যদি ট্রাই করো অবশ্যই আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো একদমই আমাদের ছোলা মাখা তৈরি। এইভাবে একবার যদি তৈরি করা হয় বারবারই মনে হবে যে আবার তৈরি করি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। খুব সহজ এবং সিম্পল রেসিপি শেয়ার করলাম। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।